আসসালামু আলাইকুম। অনলাইন টিউটর চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। ডিয়ার লার্নার, আজকে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের ঢাকা বোর্ডের তিন নং অঙ্ক, অর্থাৎ যেটি সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা হিসেবে পরিচিত। তো এক নজরে আমরা শুরু করছি। একটি সমান্তর ধারা তেরোতম পদ তেরোতম পদ পঁচাশি এবং একটি গুণোত্তর ধারা চতুর্থ পদ থ্রি রুট থ্রি এবং সপ্তম পদ আট। ক চার যোগ সাত যোগ দশ যোগ ডট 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 ধারাটির কোন পদ একশো একাশি নির্ণয় করো। খ এক নং উদ্দীপকের সাহায্যে ধারাটির প্রথম পঁচিশটি পদের সমষ্টি নির্ণয় করো। গ দুই নং উদ্দীপকের সাহায্যে দেখাও যে ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি সাতশো একাশি ভাগ চব্বিশ into two into root three minus three. Dear learner, ক অংশে আমাদেরকে বলা রয়েছে চার যোগ সাত যোগ দশ এভাবে করে একশো একচল্লিশতম পদটি নির্ণয় একশো একচল্লিশতম পদ নির্ণয় করো। আমরা মনে করি ধারাটির এনতম পদ একশো একচল্লিশ, এনতম পদ একশো একচল্লিশ। সুতরাং প্রদত্ত ধারাটির প্রথম পদ চার, ধারাটির প্রথম পদ চার এবং সাধারণ অন্তর হচ্ছে সাত বিয়োগ চার সমান তিন। সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয় এবং প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ অন্তর যেটি ডি সাত বিয়োগ চার, অর্থাৎ এ সাত হচ্ছে এ সাত বিয়োগ হচ্ছে চার এ চার এবং সমান হচ্ছে তিন, এইখানে তিনটা হচ্ছে। এবং আমরা জানি যে এনতম পদ সমান A plus N minus one into D, এটি একটি সূত্র। তাহলে আমাদের এনতম পদ, যেখানে আমাদের এন এর মান আমরা ধরে নিয়েছি, মনে করি এটি একশো একাশি, তাহলে এনতম পদ সমান একশো এক একাশি ইকুয়াল এ এর মান আমরা চার ধরেছি, আমাদের এখানে চার, এবং N minus one into D, D এর মান এখানে আমাদের তিন। এখন এরপরে একশো একাশিটাকে আমরা স্থানান্তরিত করব, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে নিয়ে আসব। এখানে আমরা ডান দিকে নিয়ে আসলাম এবং এখানে চার plus three N minus three, এখানে কিভাবে হয়, এখানে আমাদের চারে চারে রয়েছে, এই তিন দ্বারা গুণ করা হয়েছে এনকে, তাহলে থ্রি এন মাইনাস থ্রি একে থ্রি মাইনাস থ্রি। এর পরবর্তীতে থ্রি এন প্লাস ওয়ান কীভাবে হয়, অর্থাৎ এখানে প্লাসের ফোর থেকে মাইনাস থ্রি বাদ গেলে আর থাকে প্লাসের ওয়ান এবং এইদিকে একশো একাশি ঠিকই থাকে।
এবং প্লাসের ওয়ানটা আবার স্থানান্তরিত করলে মাইনাস ওয়ান হয়ে যায় এবং একশো একাশি থেকে মাইনাস ওয়ান করলে অর্থাৎ একশো আশি হয়। তাহলে আমাদের থ্রি এন সমান একশো আশি এবং সুতরাং এন সমান তিন দ্বারা ভাগ করলে হয় এন এর মানটা হয় ষাট। সুতরাং ধারাটি ষাটতম পদ একশো একাশি। এখন খ অঙ্ক খ অঙ্কে এখানে আমাদেরকে বলা রয়েছে এক নং উদ্দীপকের সাহায্যে ধারাটির প্রথম পঁচিশটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা লক্ষ্য করুন, তাহলে আমাদের এক নং উদ্দীপক হচ্ছে একটি সমান্তর ধারা যেটার তেরোতম পদ হচ্ছে পঁচাশি। তাহলে আমরা মনে করি ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, সুতরাং তেরোতম পদ আমাদের এই জায়গায় উপরে প্রশ্নের মধ্যে দাগ দেওয়া অংশে দেওয়া রয়েছে এখানে তেরোতম পদ। তো তেরোতম পদ আমাদের তেরোতম পদের মান তেরোতম পদ হবে এ প্লাস তেরো মাইনাস ওয়ান ইন্টু ডি। সুতরাং এ প্লাস বারো থেকে তেরো থেকে এক গেলে বারো ডি, তাহলে আমাদের এখানে মানটা দাঁড়াচ্ছে এ প্লাস টুয়েলভ ডি। তো প্রশ্ন মতে A plus twelve D equal পঁচাশি কীভাবে? আমাদের এখানে উপরে তেরোতম পদ সমান পঁচাশি রয়েছে, তাহলে আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি N by two into two A plus N minus one into D. এরপরে সুতরাং পঁচিশতম পদের সমষ্টি পঁচিশতম পদের সমষ্টি পঁচিশ ভাগ দুই টু এ প্লাস পঁচিশ মাইনাস ওয়ান ইন্টু ডি। এরপরে হচ্ছে টু এ প্লাস পঁচিশ থেকে এক চলে গেলে চব্বিশ ডি, তাহলে এখানে উভয় জায়গা থেকে দুই কমন এবং দুই কমন গেলে আর এখানে থাকে এ প্লাস টুয়েলভ ডি এবং এই জায়গা থেকে উপরের নিচের দুই এবং উপরের দুই কাটা কাটা গেলে আর থাকে পঁচিশ ইন্টু পঁচাশি। কীভাবে পঁচাশি হয়? আমাদের এ প্লাস এ এই জায়গার যে মানটি এ প্লাস টুয়েলভ ডি এটির মান হচ্ছে পঁচাশি। আমরা আপনাদেরকে এক নজরে দেখিয়ে নিয়েছি এ প্লাস এ প্লাস আপনাদেরকে দেখাচ্ছি এ এই জায়গায় লক্ষ্য করুন ডিয়ার লার্নার, এই জায়গায় A plus twelve D equal পঁচাশি। তাহলে আমরা চলে যাচ্ছি এ প্লাস টুয়েলভ ডি, এটার জন্য আমাদের মান হচ্ছে পঁচাশি, এ প্লাস টুয়েলভ ডি পঁচাশি। তো সো পঁচিশ এবং পঁচাশি গুণ করলে একুশ, একুশ পঁচিশ হয়, অর্থাৎ দুই হাজার একশো পঁচিশ। এখন লক্ষ্য করুন গ অংশে আমরা এখন গ অঙ্কটি করব। গ অংশে আমাদেরকে বলা হয়েছে দুই নং উদ্দীপকের সাহায্যে দেখাও যে ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি এত। তাহলে আমরা লক্ষ্য করুন, দুই নং উদ্দীপকের সাহায্যে আমরা এখন কাজটি করছি। মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ এ, আমরা ধারাটি অ্যানালাইসিস করে দেখেছি এটি একটি গুণোত্তর ধারা এবং এর সাধারণ অন্তর হচ্ছে আর, সুতরাং ধারাটির চতুর্থ পদ এটি একটি সূত্র A R four minus one, তাহলে এ আর থ্রি চতুর্থ পদের বেলায়, সপ্তম পদ A R seven minus one অর্থাৎ এ আর সিক্স। তাহলে প্রশ্ন মতে A R cube equal three root three এবং A R six equal eight. দুই নংকে এক নং দ্বারা ভাগ করে পাই, উপরেরটা হচ্ছে দুই নং এবং নিচেরটা হচ্ছে এক নং। ভাগ করলে কাটাকাটি করলে এ এ কাটা, আর তিনটা তিনটা এখানে কাটা যাবে, এ এ কাটা যাবে, আর তিনটা তিনটা কাটা যাবে, তাহলে এখানে থাকবে আর তিনটা এবং এখানে আটকে আমরা ভাঙতে পারি, এই আটকে আমরা ভাঙতে পারি two to the power cube এবং আমরা এইভাবে ভেঙেছি। আর এখানে থ্রি রুট থ্রিকে আমরা যদি আমরা তিনটে দিই তাহলে থ্রি রুট থ্রি এই জায়গা থেকে এই জায়গায় নিচের অংশে, তাহলে two into two divided root three whole cube এই জায়গায় আমরা পাচ্ছি এই মানটা। সুতরাং উপরের এই জায়গায় এখানে বাম পাশে কিউব ডান পাশে কিউব কাটা গেলে কাটা গেলে আর থাকে R R equal two divided by root three. এখন এক নং এ আর এর মানটা আমরা যদি বসাই তাহলে আমাদের কি হয়, তাহলে হয় A into R cube equal three root three. এখানে আসুন এ এবং টু রুট থ্রি, এটা এটা যদি আমরা একটু কাজ করি, অর্থাৎ টুর উপরে কিউব হলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এবং রুট থ্রির উপরে যদি কিউব হয় তাহলে থ্রি রুট থ্রি, এবং এটা তো ঠিক যেমনি আছে এমনি থাকবে এবং এ ঠিকই আছে, এবং উপরের উপরের থ্রি রুট থ্রি নিচের রুট থ্রি কাটা কাটা গেলে আর যেটা থাকে সেটা হলো এখানে থাকে এ ইন্টু এইট। এবং লক্ষ্য করুন তাহলে এটা আমরা যদি এখানে আর আর গুণন করি তাহলে এখানে থ্রি রুট থ্রি এটা হোল স্কোয়ার হয়, আর অপর দিকে হয় এ এইট, এদিকে এ এদিকে এইট, তাহলে এখানে হোল স্কোয়ার হবে এইট হবে, তাহলে এখানে তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, তাহলে একটা হচ্ছে তিন আর একটা হচ্ছে তিনের উপর স্কোয়ার, তিন তিরিকা নয়, তিন তিরিকা নয়, আর একটা হচ্ছে রুট এ স্কোয়ারে কাটা যাবে, তাহলে তিন নং সাতাশ হবে, আর নিচে তো আমার আট থাকবে। তাহলে আমাদের এর মান এর মান হচ্ছে আমাদের সাতাশ বাই আট। এরপরে লক্ষ্য করুন, এরপরে ধারাটির ধারাটির দশটি পদের সমষ্টি A into R to the power ten minus one R minus one. এটা এখন এর মান আমরা এখানে লক্ষ্য করি এর মান, এবং আমরা এই জায়গায় এর মানটা বসিয়ে দেব এবং আর আর এর মান আমরা কিন্তু একটু আগে পেয়েছি, লক্ষ্য করুন উপরে টু নিচে root three two root three, এবং আমরা এটি বসিয়ে উপরে কিন্তু আমাদের রুট টেন পাওয়ার টেন দিয়ে দেবো এবং মাইনাস ওয়ান। তো এখানে আমাদের আর এর মানটা আবারও বসাতে হবে। এই যে আর এর মানটা আমরা নিচে বসিয়ে দিব টু রুট থ্রি এবং মাইনাস ওয়ান। আমরা যদি ক্যালকুলেশন করি দুই দুই যদি আমরা দশটাকে দশ বার গুণ করি তাহলে হয় আমাদের এক হাজার চব্বিশ, এবং রুট থ্রি যদি আমরা দশ বার গুণ করি তাহলে হয় আমাদের দুইশত তেতাল্লিশ, আর বাকিগুলো ঠিক যেমনি আছে এমনি থাকবে। তাহলে আমাদের এখানে মাইনাস ওয়ান ঠিকই রইল এবং পাশাপাশি আমাদের এখানে টু মাইনাস রুট থ্রি আমরা এখানে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণটা করেছি এই জায়গা থেকে নিচের এই অংশে। ডিয়ার লার্নার, এরপরে এই অংশটা এই অংশ বসে গিয়েছে এবং এই অংশটা এটা গুণ হবে, অর্থাৎ এটার সাথে এটা গুণ হবে, গুণ হয়ে এবং এইটা থেকে বিয়োগ হবে। তো যে কারণে বিয়োগ হয়ে সাতশো একাশি হবে এটা অংশটা সাতশো এক একাশি, অর্থাৎ দুশো তেতাল্লিশে একে দুশো তেতাল্লিশ আর গুণন হবে এটা এবং এটা একে তেতাল্লিশ, এবং দুইশত এক হাজার চব্বিশ থেকে দুইশত তেতাল্লিশ বাদ গেলে সাতশো একাশি, এবং নিচে আমাদের যথারীতি দুশো তেতাল্লিশই থাকবে। এরপরে টু মাইনাস রুট থ্রি ভাগ রুট থ্রি, এখানে two root three minus two root three, এখানে রুট থ্রিটা রুট থ্রি থাকবে, এখানে টু রুট থ্রি, এখানে দুইটা, এখানে রুট থ্রি দুইটা, এখানে বিয়োগ হয়েছে, লক্ষ্য করুন। এরপরে সাতশো একাশি এবং এটা এই জায়গাটা কাজ করে আমরা সাতশো আটাত্তর সাতশত একাশি বাই বাহাত্তর পাচ্ছি, এবং এই জায়গাটা আমরা কাজ করব, কাজ করে আমরা সরি এই জায়গাটা আমরা কাজ করব, কাজ করে আমরা এই এই অংশটা পাবো। তাহলে সাতশো আটাত্তর ভাগ হচ্ছে বাহাত্তর এবং নিচে এটা কাজ করে এটা আমাদের এটা উল্টিবে, উল্টিলে এটা হবে তিন, এটাকে বলা হয় জটিল ভগ্নাংশ, এবং উপরের অংশটা নিচের নিচে চলে যাবে। তো সো যে কারণে আমাদের এটা থাকবে, অতএব আমাদের অংশের অংশে সাতশো একাশি বাই চব্বিশ into two root three minus three, এটি আমাদের ডান পক্ষে দেওয়া রয়েছে, এটি মেলানোর জন্য বলছে। ডিয়ার লার্নার, অঙ্কটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।